আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের বিলের একটা জমিতে ঘাস পরিষ্কার করার জন্য। আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন বর্তমানে দেশের অবস্থা কি। অফলাইন অনলাইন যেদিকেই তাকাই শুধু পানি আর পানি দেখতে পাওয়া যায়। তবে আল্লাহর বিশেষ রহমত আমাদের এখানে এখন পর্যন্ত বড় ধরনের কোনো বন্যা হয়নি। আপনারা এখানে যেসব পানি দেখতে পাচ্ছেন এগুলো সবই বৃষ্টির পানি। আর এই বৃষ্টির পানিতে আশেপাশের জমির পানাগুলো আমাদের জমিতে এসে জমা হয়েছে। শুধু আমাদের এই জমি এবং পাশের জমিটা বাদে আশেপাশের প্রায় সকল জমিতেই ধান রোপণ করা শেষ। আজকে তাই লুঙ্গি পরে চলে আসলাম জমির ঘাস এবং পানা পরিষ্কার করতে। আমি ট্রাউজার বা প্যান্ট পরে কাজ করতে বেশি পছন্দ করলেও আজকে লুঙ্গি পরে আসার পেছনে একটা কারণ আছে। কারণটি হলো এই পানিতে প্রচুর পরিমাণে জোঁক রয়েছে। যদি প্যান্ট পরে আসতাম তাহলে প্যান্টের ভিতর দিয়ে যদি জোঁক ঢুকতো তাহলে আমার পক্ষে বের করা কঠিন হয়ে যেত। আর লুঙ্গি পরে আসাতে যদি জোঁক ধরেও তাহলে খুব সহজেই আমি জোঁক শরীর থেকে ছাড়াতে পারবো। তাছাড়া লুঙ্গি পরে কাজ করতে আমার খুব বিরক্ত লাগে, কারণ লুঙ্গি পরে কাজ করতে গেলে আমার বারবার লুঙ্গি ঢিলে যায় এবং তা ময়লা হাতে ঠিক করতে অসুবিধা হয়। যাই হোক, এসব আলাপ বাদ থাক। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি। অনলাইনের সুবাদে আপনারা মোটামুটি সবাই জানেন বর্তমানে বাংলাদেশের প্রায় এগারোটি জেলা বন্যার পানিতে ডুবে গেছে। বন্যা হওয়াটা স্বাভাবিক, এটা হতেই পারে, কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয় হলো এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা হচ্ছে মানবসৃষ্ট বন্যা। যিনি এই মহান কাজটি করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের একপাক্ষিক ভালোবাসার বন্ধুরাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী তেল বিক্রেতা মোদি, যিনি কিনা আমাদেরকে ভালোবেসে উনিশশো একাত্তর সালের পাকিস্তানি হানাদার বাহিনীর মতো নিরস্ত্র ঘুমন্ত বাঙালির ওপর পানির অস্ত্র ছেড়ে দিয়ে বাঙালিদেরকে ডুবিয়ে মারার পরিকল্পনা করে। আর যেই দেশকে বাংলাদেশের একমাত্র শত্রু রাষ্ট্র বলা হয় সেই পাকিস্তান বাংলাদেশের বন্যার্তদের জন্য ত্রাণ পাঠায়। এমনকি তারা বাংলাদেশের ছাত্র আন্দোলনে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে মিছিল করে এবং বলতে থাকে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। যাই হোক বন্ধু, তোমাকে যথোপযুক্ত আপ্যায়ন করা হবে, আগে দেশটাকে একটু গুছিয়ে নেই। এখন আসুন দেখি বর্তমানে বাংলাদেশের ভিতরের অবস্থা কি। একসময় যাদের সবকিছু ছিল এবং হাজার হাজার টাকা মানুষকে দান করত, আজকে তারাই অন্যের একটু সাহায্যের জন্য পথ চেয়ে তাকিয়ে আছে। আর সারা বাংলাদেশের মানুষ যার যা কিছু আছে তাই দিয়েই তাদেরকে সাহায্য করার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এমনকি যাদেরকে আমাদের সাহায্য করার কথা সেই সুদূর ফিলিস্তিন থেকেও বন্যার্তদের জন্য সাহায্য পাঠিয়েছে। সেখানে নিজের দেশের কিছু অসাধু ব্যবসায়ী এবং নাশকতাকারী এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজের আখের গোছানোর চেষ্টা করছে। যেখানে তাদের উচিত ছিল এই সময়ে জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া, তা না করে উল্টো জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে একটা মোমবাতি পর্যন্ত একশো দেড়শো টাকা করে বিক্রি করছে। এমনকি যারা বন্যার্তদের জন্য বিভিন্ন জায়গা থেকে সাহায্য নিয়ে যাচ্ছে তাদের মালামাল পর্যন্ত ডাকাতি করে লুট করে নিয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বিভিন্ন হাটবাজার এবং রাস্তাঘাটে বন্যার্তদের জন্য সাহায্য তুলে নিজেরাই মেরে খাচ্ছে। আর তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যার যার জায়গা থেকে বন্যার্তদের পাশে দাঁড়ান এবং দান করার ক্ষেত্রে যাচাই বাছাই করে দান করবেন।
আপনি যদি এক টাকা দিয়েও বন্যার্তদের পাশে দাঁড়াতে চান এবং সেটা দান করার জন্য যদি বিশ্বস্ত কাউকে খুঁজে না পান, সেক্ষেত্রে শায়খ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করতে পারেন। আমি স্ক্রিনে তাদের নম্বর দিয়ে দিচ্ছি, এটি ভালোভাবে পড়ে তারপরে টাকা পাঠাবেন। এখন যদিও কিছু কিছু জেলায় পানি কমে আসছে, তারপরও আপনারা সেখানে ত্রাণ পাঠানো বন্ধ করবেন না, কারণ এখনও কিন্তু সেখানে খাদ্য ঘাটতি রয়েছে এবং এটা ঠিক হতে মোটামুটি এক দেড় মাস সময় লাগবে। আর যেসব জায়গায় এখন পানি শুকাচ্ছে সেসব জায়গায় খাবারের পাশাপাশি এখন ঘরবাড়ি মেরামত ও কৃষিপণ্যেরও প্রয়োজন পড়বে। ওহ, আরেকটি কথা বলতে ভুলেই গেছিলাম, যদি আপনাদের সম্ভব হয় তাহলে গরু ছাগলের জন্য কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেমন ভুসির বস্তা, ঘাস বা খড় ইত্যাদি। সর্বশেষ আপনাদের কাছে অনুরোধ থাকবে, মাত্র কিছুদিন হলো হাজার হাজার সাধারণ মানুষের রক্তের বিনিময়ে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই নতুন দেশটা গোছাতে বর্তমান সরকারের কিছুদিন সময় লাগবে। আশা করি এই সময়টা আপনারা তাদেরকে দিবেন এবং এই সময়ের মধ্যে আর নতুন করে কোনো দাবি দাওয়া করবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।